ওম তৎসৎ। আমরা আজকে এমন একটি পবিত্র স্থানে হাজির হয়েছি, বাসুদেব দত্ত ঠাকুর ও মুকুন্দ ঠাকুরের ভজন কুটির। মুকুন্দ দত্ত ঠাকুর প্রভুর সহপাঠী মিত্র ছিলেন। পূর্বে যারা মধুকণ্ঠ ও মধুব্রত নামক গায়ক ছিলেন, তারা মুকুন্দ বাসুদেব নামে দত্ত কুলে জন্মগ্রহণ করে শ্রী গৌরাঙ্গর গায়ক হয়েছেন। অর্থাৎ তারা মধুকণ্ঠ মধুব্রত নামক গায়ক ছিলেন। মুকুদেব এবং বাসন্ত নামে দত্তকুলে জন্ম শ্রী গৌরাঙ্গের গায়ক হয়েছেন। শ্রী বাসুদেব ও মুকুন্দ দত্ত ঠাকুরের কীর্তনে শ্রী গৌর নিত্যানন্দের সঙ্গে নৃত্য করতেন। মুকুন্দটা মুকুন্দ মহাপ্রভুর অতিশয় প্রিয় পাত্র ছিলেন। প্রভু মুকুন্দ ও সমবয়স্ক ছিলেন। আমরা মুকুন্দ দত্তের ভজন করে দেখছি, দুজনেই একসঙ্গে পাঠশালায় অধ্যয়ন করতেন এবং বিবিধ ক্রীড়াবৃত্তি করতেন। মুকুন্দ দত্ত যখন উপনয়নের জন্য জ্যেষ্ঠ ভ্রাতা বাসুদেব দত্ত সহ বিদ্যার্থী হয়ে তারা নবদ্বীপে গমন করেন, তখন থেকে মহাপ্রভুর সাথে একটি তাদের আত্মহৃদ্য বন্ধুত্ব হল। শিশুকাল থেকে মুকুন্দ দত্ত কৃষ্ণ ভাবনায় তন্ময় থাকতেন। কৃষ্ণ কীর্তন ছাড়া অন্য কোনো গীতে তার রুচি ছিল না। ইহা বলতে গেলে বেশি ইহা বল কথা বলতেও বেশি পছন্দ করতেন না। মহাপ্রভু যিনি আনন্দের নদিয়া চন্দ্র মুকুন্দের দুই বাহু ধরে বলতেন, আমার ন্যায়ের সূত্র জবাব না দিয়ে যেতে পারবে না। মুকুন্দ ন্যায় পড়তেন, প্রভু ফাঁকি জিজ্ঞাসা করে কেবল বাদানুবাদ করতেন। কৃষ্ণ কথা ব্যতিরেকে ন্যায়সূত্রের বাদানুবাদ মুকুন্দ অতিশয় বিরক্তিবোধ করতেন। অর্থাৎ আমাদের ছয়টি ষড়দর্শন আছে, সাংখ্য দর্শন, যোগ দর্শন, মীমাংসা দর্শন, ন্যায় দর্শন। এই ছয়টি দর্শনের মধ্যে একটি হলো ন্যায় দর্শন। তাই চৈতন্য ভাগবতে মহাপ্রভু বলছেন, আমারও সম্বাসে নাহি কৃষ্ণেরও কথন, অতএব আমাদের কি করে পলায়ন। মনুষ্যের এমন পাণ্ডিত্য আছে কোথা, হেন শাস্ত্রী নাহি কৈবাস নাহি যথা। এই মতো সুবুদ্ধি কৃষ্ণ ভক্ত হয় যবে, তিলক ইহান সঙ্গ না চারিবে তবে। কোটি জন্ম পরে হে কোটি জন্ম পরে দর্শন হবে হে দর্শন হবে রে। এইভাবে আমরা দেখি মহাপ্রভুর প্রতি, মহাপ্রভু তাদের প্রতি, মুকুন্দ বাসুদেব দত্তের প্রতি অন্তরের অন্তঃস্থ থেকে ভালোবাসা। তাদের হাটহাজারী মেহলে তাদের ভজন কুটির, তার জন্মস্থান পটিয়া চনরা। আমরা সামান্য কিছু তার ভজন কুটিরের কিছু তুলে ধরলাম। ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করতে।